জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, আপডেটটা দিতে দিতে একটু আমার দেরি হয়ে গেল আজকে বিশেষ কারণবশত, তো ভিডিওটা আপলোড করছি একটু রাতেই। যারা অপেক্ষায় থাকো আমার ভিডিও, দুঃখিত আমি তাদের কাছে, কারণ অনেকেই অপেক্ষায় থাকো যে দাদা বা মহারাজ কখন ভিডিও ছাড়বে, আমরা ভিডিও দেখব। তো যাই হোক, আশা করছি যে ক্যাপশনটা দিয়েছি এটা দেখে বুঝেছো আজকে কিন্তু সোমবতী অমাবস্যা গেল। আর এই সোমবতী অমাবস্যার পর থেকেই কিন্তু চার রাশির কিন্তু ভাগ্যের শ্রীবৃদ্ধি হবে, বলবো কর্মজীবনে দুর্দান্ত সাফল্য হবে এবং বাড়বে কিন্তু সাথে আয়। সেই কোন ভাগ্যবান চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে কিন্তু তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে বা আমার সাথে থাকতে হবে। সোমবতী অমাবস্যা প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা যেটা তিথি, এটাকেই কিন্তু আমরা বলছি সোমবতী অমাবস্যা। আর এই বিশেষ দিনটিকে ভগবান শিবের উপাসনা স্থান, দান এবং পূর্বপুরুষের দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু <clears throat> বিশেষ বলে মানা হয়। আর এই বছর সোমবতী অমাবস্যায় পড়েছে কিন্তু সূর্যগ্রহণ, যদিও সেটা ভারত দৃশ্যমান নয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে স্নান ও দান করলে পূর্বপুরুষের আত্মা কিন্তু শান্তি পায়। এই সোমবতী অমাবস্যা কিছু লোকের সুখ এবং সৌভাগ্য কিন্তু বৃদ্ধি করতে চলেছে, অর্থাৎ কিছু রাশি জাতক বা জাতিকার। আবার কিছু লোকের জন্য কিন্তু বেদনাদায়কও প্রমাণিত হতে চলেছে। খারাপটা আমি বলছি না, তা যেই চার রাশির ভালো হবে আমি সেই রাশিরই বলছি, কারণ খারাপ কথা বলতে আমার নিজেরও খারাপ লাগে। তা বলবো প্রত্যেককে সাবধানে থেকো, ভগবান শ্রীকৃষ্ণের নাম নিও। তা যেই চার রাশির ভালো আসছে জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ করলে হবে না। প্রথম বলবো রাশিচক্রের দ্বিতীয় রাশি পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ রাশি। ঠিক শোনা হয়েছে, বৃষ রাশির বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, সোমবতী অমাবস্যার পর থেকে তোমাদের সুখ এবং সৌভাগ্য কিন্তু বলবো বৃদ্ধি পাবে। কর্মজীবনে নতুন সাফল্য কিন্তু তোমরা অর্জিত হবে বা অর্জন করতে সক্ষম হবে। অর্থনৈতিক অবস্থার ফাইন্যান্সিয়াল দিকের কিন্তু অবশ্যই উন্নতি হান্ড্রেড পার্সেন্ট চান্স কিন্তু আমি দেখতে পাচ্ছি। বস্তুগত কোনো আরাম আয়েসে কিন্তু জীবন কাটতে চলেছে তোমাদের। আয় বাড়বে, কর্মের যেগুলো বাধা ছিল সেগুলো কিন্তু খুব সহজেই দূর হবে। প্রতিটা কাজে কাঙ্ক্ষিত অর্থাৎ মনের ইচ্ছা মতন কিন্তু তোমরা সফ সফলতা লাভ করতে পারবে। যাই হোক, পরবর্তী রাশি বলবো কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, বলবো তোমরা সোমবতী অমাবস্যার শুভ কাকতলীয় থেকে কিন্তু প্রচুর উপকৃত হবে জীবনে তোমাদের। যাদের বিবাহ হয়নি এখনো পর্যন্ত, বিবাহের সম্ভাবনা কিন্তু অবশ্যই একটা থাকছে আমি দেখতে পাচ্ছি। যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত বা প্রেমের সম্পর্কে কিন্তু মধুরতা থাকবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থের কিন্তু একটা প্রবাহ তোমাদের জীবনে কিন্তু শুরু হয়ে যাবে।
চাকরিজীবীদের পদোন্নতি বা মূল্যায়নের, কর্মে মূল্যায়নের কিন্তু সম্ভাবনা থাকছে। আমি বলছি না হবেই এমনটা, যদি জন্মচাটে যদি দশা অন্তর্দশা তোমাদের সাপোর্ট দেয় তবেই কিন্তু সম্ভব। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে, ব্যবসার প্রসার ঘটবে কাদের? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই টাইমে কিন্তু ব্যবসার প্রচুর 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 প্রসার ঘটতে চলেছে। অর্থের প্রবাহ কিন্তু বাড়বে এই টাইম, এই অমাবস্যার পর থেকে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ যেগুলো শেষ হয়েছিল, পড়েছিল, ভাবছিলে কবে থেকে শুরু করব, বলবো এই অমীমাংসিত কাজগুলো কিন্তু শুরু হয়ে যাবে অমাবস্যার পর থেকে। অর্থনৈতিক দিক থেকে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু প্রচুর শক্তিশালী হবে। উত্তরাধিকার সূত্রে কিন্তু প্রাপ্ত তোমরা সম্পত্তি কিন্তু অবশ্যই পাবে। শাসক দলের সমর্থন কিন্তু তোমরা এই টাইমে পাবে বা পূর্ণ সমর্থন পাবে। যে ব্যবসা করছো বা চাকরি করছো সেই জায়গায় হয়তো প্রয়োজন শাসক দলের সমর্থন, আমি কিন্তু দেখতে পাচ্ছি অবশ্যই তোমরা পেয়ে যাবে। সন্তানের দিক থেকে যারা পিতামাতা রয়েছে কোনো না কোনো ভালো খবর কিন্তু অবশ্যই পাবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। তোমাদের যদিও এই টাইমে শনির সাড়ে সাতির দশা চলছে, তারপরেও আমি বলবো এই অমাবস্যার পর থেকে কিন্তু কিছুটা হলেও তোমরা কিন্তু রিলিফ পাবে। দেখো, ফার্স্টেই বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আধ্যাত্মিক কাজে কিন্তু অবশ্যই আগ্রহ বাড়বে, আগ্রহ থাকবে। অর্থ প্রবাহের জন্য কিন্তু নতুন রুট বা রাস্তা তৈরি হবে, এইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যায় ভুগছিলে, আমি বলবো সঠিক চিকিৎসকের পরামর্শে বা সঠিক চিকিৎসকের কাছে কিন্তু তোমরা পৌঁছাতে পারবে এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু মিটে যাবে। যারা শিক্ষার্থী রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিচ্ছ, তারা কিন্তু বলবো খুব দুর্দান্ত রেজাল্ট করতে চলেছে। কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবে যারা কর্মজীবনের সাথে যুক্ত। জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু ইতিবাচক পরিবর্তন কিন্তু আসবে কাদের? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা পার্সোনালি আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো, seven eight double six nine three nine four two one এই নাম্বারে কিন্তু আমাকে সরাসরি কল করো। তো হরে কৃষ্ণ, জয় মা।